২৯ বছরের মধ্যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায়। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জেলায় চুয়াডাঙ্গার উপর দিয়ে টানা তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। মঙ্গলবার চুয়াডাঙ্গায় ৪৩.৭ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা ১৯৯৫ সালের পর দেশের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে সোমবার ৪৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। চুয়াডাঙ্গা আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান বলেন, ১৯৯৫ সালের ১ মে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৪৩.৫ ডিগ্রি সেলসিয়াস। ওই বছরের ২৫শে এপ্রিল তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৪৩ ডিগ্রি। তবে পূর্বের সেই রেকর্ড ভেঙে আজ ৪৩.৭ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এদিকে প্রচণ্ড রোদে কৃষকের ফল, ফসল ও সবজি বাগান ক্ষতির সম্মুখীন হচ্ছে। এছাড়া জেলায় বিভিন্ন সড়কের রাস্তার পিচ গলে যেতে দেখা গেছে। শ্রমিক, দিনমজুর, রিকশা, ভ্যান চালকরা অস্থির হয়ে পড়েছেন। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন কৃষক ও খেটে খাওয়া মানুষ। জেলার সকল স্কুল, কলেজ, কিন্ডারগার্টেন সহ কোচিং সেন্টার বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে জেলা প্রশাসন। অতি জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে মানুষকে সতর্ক করা হচ্ছে। চুয়াডাঙ্গায় বেশ কয়েকজন মুরগি খামারিরা বলেছেন, তীব্র গরমে হাজার হাজার মুরগি মারা যাচ্ছে। গ্রাম এলাকার ঘন ঘন লোডশেডিংয়ের কারণে আরও বেশি হুমকির মুখে পড়েছে পোলট্রি, লেয়ার, কালার বার্ড, সোনালি সহ বিভিন্ন জাতের মুরগি ফার্ম। এতে খামারিদের পথে বসা অবস্থা হয়ে পড়েছে। চুয়াডাঙ্গা শহরের ইমরান নামের এক শিক্ষার্থী বলেছেন, তীব্র গরমের বাইরে বের হওয়া যাচ্ছে না, ঘরের মধ্যেও প্রচণ্ড গরম, ফ্যানের বাতাস যেন আগুন হয়ে ঝরছে। চুয়াডাঙ্গার খুদিয়াখালী গ্রামের কৃষক রাজীব হাসান বলেছেন, গরমে ঘরের বাইরে যাওয়া দুষ্কর হয়ে পড়েছে। আমার ২ বিঘা পানের বরজে অনেক ক্ষতি হচ্ছে, পানি দিয়েও কোনো লাভ হচ্ছে না, পান পাতা ছোট হয়ে যাচ্ছে। এই মৌসুমের প্রায় ৫০,০০০ টাকার পান বিক্রি করতাম, তবে এখন আর তা সম্ভব নয়। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ আতাউর রহমান বলেছেন, তীব্র তাপপ্রবাহে হিট স্ট্রোকের ঝুঁকি থাকে, অতি প্রয়োজন ছাড়া বাইরে বের না হতে পরামর্শ দেওয়া হয়েছে।